तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनियो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। अल्लाहुम्मा मौलाना मुहम्मद सय्यदिना मौलाना। মোহাব্বতের আওয়াজে অন্তর থেকে দরুদ শরীফ পড়বেন, আল্লাহ নবীজি যেন খুশি হন। আর আমাদের এই দরুদের আওয়াজ আমার নবী শুনেন। दहन में दुबा तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের মুখের মধ্যে জবান দিয়েছেন আমার নবীর উসিলায়, শরীরের মধ্যে আমরা রূহ আর জান পেয়েছি নবীর উসিলায়। दहन में जुबान तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आले। इशारे से चांद को चीर दिया, अरे छुपे हुए सूरज को फेर लिया। इशारे से चांद को चीर दिया, छुपे हुए सूरज को फेर लिया। अरे गए हुए दिन को असर किया, ये ताबो तवा तुम्हारे लिए। अल्लाहुम्मा मौलाना মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের পরওয়ারদিগারে আলমের আলী শান দরবারে লক্ষ কোটি শুকর আদায় করি যে আজ ইসলামিক সোসাইটি অফ আহলে সুন্নাত ওয়াল জামাত লেস্টার এই সংগঠনের পক্ষ থেকে সুন্নি কনফারেন্সের শিরোনামে আল্লাহর জিকিরের এই মজলিস, আল্লাহর পেয়ারা হাবিবের এই জিকিরের মজলিস, আউলিয়া কেরামের জিকিরের এই মজলিস, এখানে আল্লাহর জিকির, আল্লাহর নবীর জিকির, সাহাবায়ে কেরামের জিকির, আউলিয়া কেরামের জিকির, ইমানদার মুসলমানদের জিকির। যেখানে আল্লাহর জিকির হয়, যেই মজলিসে আল্লাহর জিকির হয় এবং আল্লাহর নবীর জিকির হয়, সাহাবায়ে কেরাম আউলিয়া কেরামের জিকির হয়, সেই মজলিসের মধ্যে যারা হাজির এবং উপস্থিত হয়ে যায় তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের পক্ষ থেকে রহমত নাযিল হয়। তাদের উপরে আল্লাহর রহমত নাযিল হয়। রহমতের ফেরেশতা তাদেরকে ঘেরাও করে রাখেন, রহমতের ফেরেশতা তাদেরকে ঘেরাও করে রাখেন।
এবং নাম রেকর্ড করে আল্লাহর নবীর দরবারে পেশ করেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, তো ওরাদু আলাইয়া আমালুকুম, উম্মত তোমাদের আমল আমি নবীর দরবারে পেশ হয়। তুরাদু আলাইয়া, तुम्हारे আমাল মুঝ পর পেশ होता है, তোমাদের আমল আমার উপরে পেশ হয়। ফাইন রাআইতু খায়রা, আমি যখন দেখি যে তোমাদের আমল খুবই ভালো, খুবই উত্তম, যখন আমল তোমাদের ভালো দেখি, ইন রাআইতু খায়রা তো হামিদতুল্লাহ, तो मैं अल्लाह का शुक्र गुजार होता हूँ, अल्लाह के दरबार में शुक्र अदा करता हूँ যে আল্লাহ আমার উম্মত নেক আমল করেছে, আমি তাদের জন্য সুপারিশ করতেছি, তুমি কবুল করো। ওয়াইন রাআইতু গায়রা, রসুল পাক বলেন আমি যদি উম্মতের আমল ভালো না দেখি, তার বিপরীত দেখি। দেখেন আল্লাহর নবী কত দয়াবান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের জন্য, ইমানদারের জন্য কত বড় দয়াবান। আল্লাহ কোরআনে করিমও বলেছেন বিল মুমিনিনা রাউফুর রহিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের জন্য, ইমানদারের জন্য বড় দয়াবান, বড় মেহেরবান। কি বলেন, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য বড় দয়াবান, বড়, একটু বলেন না, বড় মেহেরবান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যদি আমি দেখি উম্মতের আমল বালাইয়ের বিপরীত, তো বালার বিপরীত সেটা কি? খারাপ। সেটা কি? খারাপ। যেমন বলেন ফাইন রাআইতু খায়রা, আমল যদি ভালো দেখি আমি খুশি হই, আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কাছে দোয়া করি। এখানে তো নবী বলতে পারতেন ফাইন রাআইতু শাররান, আমি যদি উম্মতের আমল খারাপ দেখি, বুরা দেখি, শরারতি দেখি, কিন্তু আমার নবীর জবানে উম্মতের জন্য শরারতি খারাপ শব্দ বের করেন নাই। এটা বড় করে বলতে হবে সুবহানাল্লাহ। যে নবী বলেন আমার জবানে যদি আমি বলে ফেলি খারাপ, তাহলে এই উম্মতের ভালো হওয়ার আর কোনো উপায় থাকবে না, এই উম্মতের ভালো হওয়ার আর কোনো উপায় থাকবে না। তাই আমার নবী বলেন আমি বালার বিপরীত বললাম, এই উম্মত যখন আমি নবীকে উসিলা করে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহু আকবার। ওয়াইন রাআইতু গায়রা তো अस्तगफिरुल्लाह, मैं खुद अल्लाह से तौबा करता हूँ, अल्लाह मेरे उम्मत को बख्श दे, আল্লাহ তুমি আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। তিনি এত বড় দয়াবান, এত বড় মেহেরবান উম্মতের জন্য। সেই নবীর দরবারে যখন পেশ হয়, নবী রেকর্ড করে রিকমেন্ডেশন করে আল্লাহর দরবারে পেশ করেন, যারা এই মজলিসে জিকিরের মধ্যে হাজির হয়েছেন তাদের সকলের জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আমাদের এই আশার মধ্যে প্রথমে এই ফায়দা। সাথে সাথে আরেকটি কথা আমি বলি, আজ এখানে এই আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামিক সোসাইটির লেস্টার ব্রাঞ্চের এই কনফারেন্সের যিনি সভাপতিত্ব করতেছেন জনাব আলহাজ মোহাম্মদ সমুদ আলী, জনাব আলহাজ সমুদ আলী সাহেব, এবং বিশেষ করে এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য যিনি পেশ করেছেন, তিনি আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আমার আজিজ গ্রামী জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব হযরত আল্লামা আলহাজ মৌলানা শফিকুর রহমান বিপ্লবী সাহেব। তিনি অনেক কষ্ট করে বাংলাদেশে গিয়ে আমাকে সাথে নিয়ে এসেছেন এবং আপনাদের এই মজলিসে লন্ডন থেকে আমাকে তিনি এখানে সাথে নিয়ে এসেছেন। শুকর আদায় করি, আল্লাহ যেন দিন ধর্ম মযহাব মিল্লাতের জন্য তার এই খেদমতকে কবুল করুন। হাজিরিন কেরাম, আজকের এই মজলিসের যিনি সঞ্চালনা করতেছেন আজিজ গেরামি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম খান, আপনারা যারা এখানে শুভাগমন করেছেন, তশরিফ এনেছেন, উলামায়ে কেরাম যারা তশরিফ ফরমাছেন, বুজুর্গানে দ্বীন যারা আছেন, তাদের সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদেরকে ঈমান ও ইসলামের এবং আমলের সাথে, কামিয়াবির সাথে আল্লাহর দ্বীনের উপরে আল্লাহ কায়েম রাখুন। আপনাদের পরিবার বর্গের উপর আল্লাহর রহমত ও বরকত যেন হয়, রুজি এবং রিজিক এবং হালালের মধ্যে যেন আমরা সবাই থাকতে পারি, হারাম থেকে হারামি থেকে আমরা যেন বাঁচতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাজিরিন কেরাম, মাওলানা শফিকুর রহমান বিপ্লবী সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বয়ান আপনাদেরকে দিয়েছেন, আপনারা সেগুলো ভালোভাবে অনুধাবন করেছেন। দুই একটি কথা আমি নিজেও ওয়াজাহাত করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ।
সর্বপ্রথম আমার একটি পয়গাম আপনাদের কাছে থাকবে। সেই পয়গাম হলো আল্লাহর পেয়ারা নবীর উপরে দরুদ শরীফ বেশাবেশি পড়া এবং আল্লাহর নবীকে অত্যন্ত শ্রদ্ধার মহব্বতের সাথে সালাম দেওয়া। এটা আমাদের জন্য বহু বড় ইবাদত, যে ইবাদত আল্লাহর কাছে বড় প্রিয়। এবং আল্লাহ জাল্লা মাজদুহু রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তামাম ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপরে দুরূদ পড়েন। একা নয়, সকল ফেরেশতাদেরকে নিয়ে, ওয়া মালাইকাতাহু, अल्लाह सारे फरिश्तों को लेकर प्यारे नबी पर दुरूद पढ़ते हैं। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন, এই ঈমানদার, আমি তোমাদেরকে নামাজ পড়ার জন্য হুকুম করেছি, কিন্তু আমি নামাজ পড়ি না। আল্লাহ কি নামাজ পড়েন? একটু আমাকে জবাব দেন না। আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি, আল্লাহ কার জন্য পড়বেন? আল্লাহ কিসকে লিয়ে নামাজ পড়েগা? वो तो अल्लाह है, खालिक है, माबूद है। কিন্তু আল্লাহ বলেন, আমি নামাজ পড়তে বলেছি, আমি নামাজ পড়িনি, হুকুম করেছি নামাজ পড়ো, সল্লু আকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত দাও, সদকা खैरात करो, रोजा रखो, हज करो, ये मेरा हुक्म है, मगर खुद नहीं करता। আল্লাহ নিজে নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, আমাদেরকে করার জন্য হুকুম করেছেন। ঠিক কিনা? আপনারা আমার সাথে একটু কষ্ট করবেন। আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন যে এমন একটি আমল যেটা আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে করেন, যে আমল আল্লাহ নিজে করেন, নামাজ পড়ার হুকুম দিয়েছেন পড়েন না, রোজা রাখার হুকুম দিয়েছেন রাখেন না, যাকাত দেওয়ার হুকুম করেছেন দেন না, দান সদকা খায়রাত করার জন্য বলেছেন, হজ করার জন্য বলেছেন, আল্লাহ হজ করেন না। আমাদেরকে হুকুম দিয়েছেন, কিন্তু আল্লাহ বলেন এমন একটি আমল আছে হে আমার ইমানদার মুসলমান বান্দারা, যেটা আমি আল্লাহ করি, ফেরেশতারা করে, তোমরাও আমাদের সাথে শরীক হও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সেই আমলের নাম হলো দুরূদ। সেই আমলের নাম কি? দরুদ শরীফ। তোমরা দরুদ শরীফ পড়ো। ওয়াসাল্লিমু তাসলিমা, এবং আমার নবীকে সালাম করো, আমার নবীকে সালাম করো। কিরকম? তাসলিমা, আদব সহকারে, তাজিমের সাথে, মহব্বতের সাথে আমার নবীকে সালাম দাও। তাহলে কোরআনে কারীমের মাধ্যমে আমরা নবীর উপরে দরুদ পড়া, নবীকে সালাম দেওয়ার প্রমাণ পেয়ে গেলাম। ঠিক কিনা? আমার একটু সাহায্য করতে হবে। আমি প্রায় 12 বছর পরে আপনাদের এই লেস্টারে আসলাম। ওই আমার সুফি ইকবাল সাহেব উনি ইন্তজাম করেছিলেন, লেস্টার সেন্ট্রাল মস্কের মধ্যে আমি জুমা পড়াইছিলাম। আপনাদের কারো খবর আছে কিনা আমি জানি না, প্রায় 12 বছরের মতো হয়ে গেছে। তো যাই হোক, এরপরও আল্লাহ আপনাদেরকে সাক্ষাৎ দিলেন, দেখার সুযোগ দিলেন। নবীজির মাহফিলে, দোয়ার মাহফিলে, কনফারেন্সে হাজির হলাম। আল্লাহ সকলের হাজিরিকে কবুল করুন। এবং ওই ব্যবস্থা আমার মহতরম সুফি ইকবাল সাহেব ने किया था। अल्हम्दुलिल्लाह व शुक्रुलिल्लाह, आप हज़रत के सामने मेरी ये गुजारिश है, अल्लाह का हुक्म है कि नमाज पढ़ो, अल्लाह पढ़ता नहीं है। रोजा रखो, अल्लाह रोजा रखता नहीं है। ज़कात दो, अल्लाह ज़कात देता नहीं है। हज करो, अल्लाह हज नहीं करता। अल्लाह है, किसके लिए करेगा? मगर अल्लाह फरमाया कि एक ऐसा अमल है जो खुद मैं करता हूं, एक अमल ऐसा है जो मैं खुद करता हूं, मेरे फरिश्ते करते हैं, सारे मिलकर हम दुरूद पढ़ते हैं। तुम भी अगर हमारे साथ होना चाहते हो, किसी काम में मेरा साथ होना जायज नहीं है। আল্লাহর সাথে কোনো কাজ আপনি মিলাতে পারবেন না, শিরিক হয়ে যাবে। আল্লাহর সাথে কোনো কাজ মিলাতে পারবেন না, কিন্তু আল্লাহ বলে একটা কাজ আমার সাথে মিলে করো, আমি ইজাজত দিলাম, আমি সার্টিফিকেট দিলাম, পারমিশন দিলাম, আমি পড়ি, আমার ফেরেশতারা পড়ে নবীর উপরে দরুদ, মুমিন তোমরাও মিলে আমার নবীর উপরে দরুদ পড়ো। হাজরিন কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, দালাইলুল খায়রাত যারা পড়েন সেখানেও এই কথাটা আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নী আসমাউ সালাতা আহলে মুহাব্বতি, मैं मोहब्बत वालों की दरूद की आवाज अपने कान से सुनता हूं। যারা মহব্বতের সাথে আমার উপরে দরুদ পড়ে তাদের দরুদের আওয়াজ আমি নবী আমার কানে শুনি।
নবী শুনেন, নবী দেখেন, নবী শুনেন, নবী দেখেন। রসুল ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ প্রথম পারায় হাদিস নকল করেছেন। সারা বিশ্বের মধ্যে যে হাদিসের উপরে কারো কোনো এতরাজ নাই। সহিহ বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইন্নী আরা রুকুআকুম ওয়া সুজুদাকুম ওয়া খুশুআকুম। उलमाए कराम यहाँ मौजूद है। खुशुआकुम, रसूल पाक फरमाता है, ऐ मेरे उम्मतो, जो नमाज पढ़ता है, তোমাদের মধ্যে যারা নামাজ পড়ো, আমার পিছনেও যারা পড়ো তাদের ব্যাপারও আমি বলতেছি, আর আমার উম্মত যারা যেখানে নামাজ পড়ো তাদের ব্যাপারও বলতেছি। কি বলতেছেন? ইন্নী আরা, मैं देखता हूं, রুকুআকুম, তোমাদের রুকু, সুজুদাকুম, তোমাদের সেজদা। তোমরা যেখানে রুকু করতেছো আমি দেখতেছি, যেখানে সেজদা দিচ্ছ আমি দেখতেছি। আমার পিছনে নামাজ পড়তেছো, তোমাদের রুকুও দেখতেছি, সেজদাও দেখতেছি। মনে করিও না আমি সামনে দেখি পিছনে দেখি না, এটা মনে করিও। আপনারা আমাকে একটু সাহায্য করেন না। আমি সামনে দেখি পিছনে দেখি না, এটা তোমরা মনে করিও না। একটু বড় করে বলেন না। আমি তোমাদের রুকু দেখি, সজদা দেখি, ওয়া খুশুআকুম, তোমরা যেই আল্লাহর ভয় আজিজি ইনকিসারি নিয়ে আল্লাহর ইবাদত করতেছো, সেই খুশু খুজু অন্তরের অবস্থানও আমি নবী দেখতেছি। এটা তো আমার কথা না, এটা তো সহিহ বুখারী শরীফের প্রথম পারার হাদিস। ইমামে বুখারী রওয়ায়াত করেছেন, সারা দুনিয়ার মুহাদ্দিসিন এটাকে কবুল করেছেন, সারা দুনিয়ার মুহাদ্দিসিন। তো যারা বলে নবী দেখেন না, তাহলে তাদের ঈমান তো হাদিসের উপর হইল না, হাদিসের উপর তো তাদের ঈমান আসলো না। তো হাদিসের ফায়সালা কি? নবী সামনেও দেখেন, নবী পিছনেও দেখেন, নবী ডানেও দেখেন, নবী বামেও দেখেন, নবী জাহেরও দেখেন, নবী বাতেনও দেখেন, লা মকানও দেখেন, মকানও দেখেন, খোদাই কায়নাতও দেখেন, নিজের দোনো চোখে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ স্পষ্টভাবে আমার নবী দেখেন। এই দেখার ক্ষমতা আল্লাহ আমার নবীকে দান করেছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিস, রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, তিরমিজি, জামে তিরমিজি সিত্তার অন্যতম কিতাব। मैंने লাইলাতুল মেরাজ আরশ আযম লা মকাম पर अल्लाह रब्बुल आलमीन को देखा, अल्लाह बड़ा खूबसूरत है। নবী বলতেছেন আল্লাহ বড় সুন্দর, আল্লাহ বড়, আমরা একটু বলিনি আল্লাহ বড় সুন্দর, আর আল্লাহ বলতেছেন আমার নবী বড় সুন্দর, আল্লাহ বলতেছেন আমার নবী বড়। আর এই কথা আমার নয়, এই কথা জামে তিরমিজির কিতাবুস সালাতের হাদিস। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, मैंने बहुत खूबसूरत देखा अपने रब को। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবীকে আরশে আযমের দিকে লামকানের দিকে ডাকতেছেন। সমস্ত আম্বিয়া কেরাম বিদায় হয়েছেন, ফেরেশতারা বিদায় হয়েছেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে রওনা হচ্ছেন। আল্লাহ আমার নবীকে মুতওয়াজ্জু করে নিচ্ছেন। এত করিব হয়ে গেলেন, আমার নবীর সামনেও আল্লাহর নূর, নবীর পিছনেও আল্লাহর নূর, ডানেও আল্লাহর নূর, বামেও আল্লাহর নূর, উপরও আল্লাহর নূর, নিচেও আল্লাহর নূর, আর মাঝখানে আমার পেয়ারা নবীর নূরানি জহুর। বড় করে বলুন সুবহানাল্লাহ। মেরাজ কি শব রব ने कहा महबूब मेरे नजदीक तू आ। अल्लाहु अकबर। महबूब मेरे नजदीक तू आ। अरे वो क्या पर्दा पड़ा है, पर्दा है क्या कि तू और नहीं मैं और नहीं। सुभान अल्लाह। जो तोरे बोलेन ना भाईरा कि तू और नहीं मैं और नहीं। আল্লাহ এবং রসুল, আল্লাহ আল্লাহ, রসুল রসুল। কথা মশলা বুঝে নেবেন, নাহলে বলবে बड़ी मुसीबत हो जाएगी। अल्लाह अल्लाह है, रसूल रसूल है। रसूल खुदा नहीं है और खुदा रसूल नहीं है। আপনারা কি বুঝেছেন? আমার বড় বড় চিন্তায় আছি যে আমরা বাংলাদেশি মানুষ, আপনারাও তো বাঙালি, অনেক ভাইয়েরা পাকিস্তানি আছেন। জবান আপকো সমঝ মে আতি है, यानी ভাষা আপনারা বুঝতেছেন? বুঝতেছেন না? কিন্তু আপনাদের রিপ্লাই পাচ্ছি না, সাপোর্ট পাচ্ছি না। আপনাদের কাছে যেতে হবে আমার, আপনারাও আমার কাছে আসতে হবে। তাহলে এই ঘনিষ্ঠতা করব, আমাদেরকে নবীর প্রেম পর্যন্ত পৌঁছে দেবে। বড় করে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন হুজুর নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, আমি আল্লাহকে বড় সুন্দর দেখলাম। আল্লাহকে বড়, তো নবী আল্লাহকে দেখেছেন। কি বলেন, নবী আল্লাহকে? আমরা কেউ আল্লাহকে দেখেছি? এই জন্য আমাদের আল্লাহর উপরও ঈমান, নবীর উপরও ঈমান, আল্লাহর উপরও ঈমান, নবীর উপরও কি ঈমান। যতক্ষণ নবীর উপরে ঈমান হবে না, ততক্ষণ আল্লাহর উপরে ঈমান সেটা তৌহিদ হবে না, সেটা ঈমান হবে না। কথা বুঝে গেছেন আপনারা? কারণ এই ইংল্যান্ডের মধ্যে অবিকল যদি 50 পাউন্ড বাজারে আসে, সেখানে স্টেট ব্যাংক অফ ইংল্যান্ডের যদি মোহর না থাকে, সেই টাকা কি বাজারে চলবে? আপনারা যারা বলতেছেন না তাদের বাসা কি চলবে মনে করেন আপনারা? সেটা যদি প্রমাণিত হয় সাজা হবে। অবিকল নোট, কিন্তু গভর্নমেন্টের মোহর স্বীকৃতি নাই, স্টেট ব্যাংক অফ ইংল্যান্ডের স্বীকৃতি নাই, সেই নোট কাজ চলবে না, ধরা পড়লে সাজা হবে। ঠিক তৌহিদের এই সাদা নোট, যেই নোটের মধ্যে রেসালতের মোহর থাকবে না, যেই নোটের মধ্যে রেসালতের মোহর থাকবে না, আল্লাহর ওয়াহদানিয়ত থাকবে, আমার নবীর নবুয়তের স্বীকৃতি থাকবে না, আল্লাহ বলেন সেই তৌহিদেরও কিয়ামতের বাজারে কোনো দাম হবে না। তৌহিদ দামি হবে কখন? যখন আমার নবীর নবুয়ত আর রেসালতের উপর স্বীকৃতি আসবে, স্বীকৃতি একরার আসবে। এই কারণে।